হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি রোজকার মতো আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো আমার বেবির আজকে বার্থডে। তো দেখেন সে নাচানাচি করছে রুমের মধ্যে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য শ্যুট করলাম। তো সে আপন মনে নেচে যাচ্ছে একা একা, টিভি বন্ধ আছে কিন্তু সে নেচেই যাচ্ছে, কোনো মিউজিক নাই কিছু নাই, সে একা একাই নাচছে। তাই ভাবলাম যে এই আনন্দ মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ সে কোনো সময় এরকম টিভি ক্যামেরা ধরলে সে নাচতে চায় না, কিন্তু সে নাচছে দেখে আমি একটু, তবে সেদিনকে সে ক্যামেরা যখন আমি শ্যুট করছি সে আবার নাচা অফ করে নাই। তো ভাবলাম যে এই মুহূর্তটা একটু ক্যামেরায় বন্দি করে রাখি, এই জন্যই শ্যুট করা। তো দেখতে থাকুন। তো আজকে যেহেতু তার বার্থডে, এই জন্য সে আপন মনে নেচে যাচ্ছে, সে যা খুশি তাই করছে, তার কোনো বাধা দেওয়ার কিছু নাই, কেউ নাই, কারণ সে আজকে বুঝে গেছে তার বার্থডে, তাই সে সারাদিনই মজা করে যাচ্ছে, এই তো ব্যাপার। তো ওর নাচ গান শেষ হলেই আমি রান্না আয়োজন করতে যাব, যেহেতু আজকে তার বার্থডে, আজকে সিলমিরি ডে, ওর জন্য কিছু রান্না বান্না করতে হবে। তো দেখি রান্নাঘরে যাব এখনই, একটু পরে রান্নাঘরে যেয়ে দেখি বাবুর জন্য কি রান্না বান্না করা যায়, কারণ বাবু আবার দেখা যায় যে বিরিয়ানিটাই পছন্দ করে। তো আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি খাবা, বললো যে বিরিয়ানি খাবে। তো আমাকে তো আয়োজন করতে হবে, রান্না বান্না করতে হবে, সময় লাগবে। তো ঠিক আছে, আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমি কি রান্না করি, কিভাবে কি করি। আর আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে অল বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং পরবর্তী ভিডিওটি দেখতে পারেন। তো আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে মঙ্গল কামনা করি। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো আজকের মতো কথা না বাড়াই
তো আমি এখন রান্না করব বিরিয়ানি। বিরিয়ানির জন্য আমাকে মাংসটা রেডি করতে হবে।
করে দিবেন।
তো এই জন্য আমি আগে মাংসটা রান্না করব। আমি প্রথমে তেল দিয়ে দিলাম হাঁড়িতে, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ।
মরিচ, এখানে আছে গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, আমি সবগুলো দিয়ে দিব। আমি এই ফাঁকে চুলায় পেঁয়াজ মরিচ দিচ্ছি, এই ফাঁকে সেই যে মশলা মরিচের গুঁড়া নিয়ে এই যে আমার টক দইয়ের ইয়ের হাঁড়ির মধ্যে দিয়ে দিছে, দেখছেন কি অকাজ করে পোলাপান, এই অবস্থা। তো আমি এখন দিয়ে দিব আদা বাটা 1.5 টেবিল চামচ,
1 চা চামচ ধনে গুঁড়ো,
রসুন বাটা 1 টেবিল চামচ, 2 চা চামচ মরিচ গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা আনামো দিয়েছি, একটু গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিলাম লবণ। আমি টক দই দিয়ে দিলাম। এখন টক দইটা 1 কাপ পরিমাণ ছিল। এখন দিয়ে দিব আপনার বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা আমি প্যাকেট কিনে নিয়ে আসছি, প্যাকেটের থেকে এই প্যাকেটটা খুলে নিছি, খুলে ছিঁড়ে নিয়েছি। আমি যেহেতু এক্সট্রা মশলা দিয়েছি, আমি পুরো মশলাটা দিব না। এক প্যাকেটের 4 ভাগের আমি 3 ভাগ পরিমাণ দিয়েছি। তো এখন মশলাটা কষানো হোক।
আমি এখন মাংসটা দিয়ে দিব। তো এখানে প্রায় 2 কেজি পরিমাণ মাংস আছে, পুরো মাংসটা আমি এখন দিয়ে দিব।
তো মাংসটা কষানো হতে থাক, আমি এখন এটা পানি দিব না, আমি ঢেকে দিব।
তো মাংসটা বসিয়ে দিলাম, মাংসটা হতে থাক। তো এই যে মাংসটা, কিমার মাংসটা সিদ্ধ দিয়েছিলাম, এই দেখেন কিমার মাংসটা হয়ে গিয়েছে। আমি এখন জালটা অফ করে দিব। তো আমি এখন একটা বাটিতে এটা বেড়ে নেই। তো এই যে দেখেন কিমাটা কমপ্লিট। এখন এটা দিয়ে আমি কাবাব বানাবো, তখন আমি আপনাদের দেখাবো।
তো আপনারা দেখলেন যে কিমাটা বানিয়েছি, এটা আদা রসুন বাটা দিয়েছি, লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একটু পানি দিয়েছি, দিয়ে মাখিয়ে আমি এটাকে চুলায় সিদ্ধ করে নিয়েছি।
সেটা কমপ্লিট।
যেহেতু মেয়ের বার্থডে, তো যেহেতু কেক কাটতেই হবে, ভাবলাম যে একটু রান্না বান্নাও করি, নিজেরা একটু খাওয়া দাওয়া করবো, এই তো। কারণ করোনার এই মুহূর্তে আমি অসুস্থ ছিলাম, এখনও পুরোপুরি সুস্থ হয়েছি, বাট শরীরটা এখনও উইক আছে, তাই কাউকেই ডাকা হয়নি, তাই নিজেরাই খাওয়া দাওয়া করব।
তো প্রথমে আমি এই পাউরুটিগুলোকে দুধ দিয়ে ভিজাবো। পানি দিলে এটা জিনিসটা পানসা পানসা লাগবে, এজন্য পানি দেওয়া যাবে না। পানি না দিয়ে গুঁড়ো দুধও দিতে পারেন, আবার গরুর দুধও দিতে পারেন, মানে দুধ দিলেই হয়েছে। আর যদি মনে করেন কনডেন্স মিল্ক দিবেন, সেটাও কিন্তু হবে না। কনডেন্স মিল্কে বেশি মিষ্টি, খাবারটার স্বাদ নষ্ট করে দিবে। তো এটা একটু ভিজুক 2 মিনিট। তো আমি এখন যে যে উপকরণগুলো দিব, প্রথমে আমি এই যে কাবাবটা যে কিমাটা ছিল ওই কিমাটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর মরিচ, যে যে পরিমাণ ঝাল খান সেই অনুপাতে দিবেন, জিরে গুঁড়ো, তারপরে দিব আমি দই, দই দিব 2 চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব ওই যে ভিজিয়ে রাখা পাউরুটিটা, আর এর সঙ্গে দিব আমি একটা ডিম, পরিমাণ মতো যতটুকু লবণ। তো আমি এটাকে এখন ভালো করে মেখে নিব। আর দিয়ে দিব আমি একটু সস, 4 চামচের 1 চামচ পরিমাণ। ভালো করে মিক্সড করে আমি এটাকে তেলে ভাজবো। বেবিটা কথা বলতেছে, সে সারাদিন দুষ্টামি করে। ওই দেখেন আমার সিমিজ পরে বসে আছে, কি অবস্থা তার।
তো আমি মাখানো শেষ করে আসছি। তো এই যে আমার মাখানো শেষ কাবাবের ইয়াটা, মাংসটা। তো আমি এটাকে এখন ফ্রাই করব। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন কাবাবগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো হাত দিয়ে দিতে হবে, ভাবছিলাম দেখা যায় যে পুড়ে যেতে পারে। আমার বাবুটাকে সবাই দোয়া করে দিবেন। সবাইকে সালাম দাও, ডান হাত দিয়ে সালাম দাও, বলো সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।
জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
সবাই কেমন আছেন?
তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তাই তোমার আজকে কি?
আমার আজকে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। সবাই কাছে দোয়া চাও।
হ্যাঁ, সবাইকে একটু দোয়া শিখিয়েছি।
সবাইকে বলো আমার জন্য দোয়া করে দিবেন।
সবাই আমার জন্য দোয়া করে দেবেন।
আসো বারান্দায় আসো।
না, কি সুন্দর কবুতর আছে।
হ্যাঁ, কবুতরগুলো লাইন ধরে বসে আছে।
ওটা নাই।
তো এই যে আমার ভাজা শেষ কাবাবগুলো। এই কাবাবগুলো একটু লাল লাল হয়ে গেছে। আমি একটা কল আসছিল ধরতে গিয়েছিলাম। হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। করে এই জন্য আমি আর এখানে দিলাম না। পেঁয়াজটা বেরেস্তা করে আমি পোলাওর চালগুলো দিয়ে দিলাম।
তো আমি এখন চালটা একটু ভাজবো, ভালো মতো ভেজে তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব। তো চালগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এই যে মাংসগুলো সব দিয়ে দিব ঢেলে। তো আমি মাংসে পুরাটা পোলাওতে দেওয়ার পরে মাংসের হাঁড়িতে যে ঝোল টোল ছিল সব পানি দিয়ে ধুয়ে একবারে দিয়ে ঢাকুনটা জানি কই ওই উপরে মনে হয় থাক, গামলাতেই ঢাকি।
তো এই ভিডিওটা ছিল আপনার বার্থডের দিনের। তো যেহেতু বার্থডের কেক কেটেছি সে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো এটা রান্নার ভিডিও ছিল। তো এটা আমি ভাবছিলাম আগেই দিব, যেহেতু বার্থডেটা দিয়ে ফেলছি এই জন্য আপনাদের জানিয়ে দিলাম আর কি, যে এটা ভিডিওটা আমি আগে দিয়েছিলাম, এটা পরে হয়ে গেল, আর বার্থডে কেক কাটার ভিডিওটা আগে হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে বিরিয়ানিটা হয়ে গিয়েছে, বিরিয়ানিটা ঝরঝরা হয়েছে, এই যে দেখেন। তো আমি এখন জালটা অফ করে দমে দিয়ে রাখবো।
রান্না বান্নার ওই দিনেরই রান্না বান্না ওই ভিডিওটা পরে দিলাম আর কি। তো আমার বিরিয়ানি রান্না দেখলেন, আমার সব রান্না কমপ্লিট।
তো ওকে,
আমি বিরিয়ানি রান্না করলাম আর একটা কাবাব বানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
এই জালটা অফ করে দিলাম।
তো আপনারাও এভাবে রান্না বান্না করে খাবেন। তো আল্লাহ হাফেজ।